আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো থাম্বনেইল দেখেই বুঝতে পারতেছেন যে আজকে আমরা কি নিয়ে ভিডিও করব। তো এই ভিডিওগুলো আসলে অনেকদিন আগে থেকেই করতে চাচ্ছি, যে তো সময় সুযোগ হয় না, এজন্য করা হয় না। তো লাস্ট হচ্ছে যে আমাদের হচ্ছে এক ভাই হচ্ছে ইন্ডিয়ান একটা মাল ক্রয় করেন। তো উনি ক্রয় করার পরে হচ্ছে উনি যে আউটপুটটা পাওয়ার কথা ছিল তো উনি সেটা পাচ্ছিলেন না। তো এজন্য উনি কয়েকদিন আমার চ্যানেলের ম্যাক্সিমাম ভিডিওগুলো দেখছেন, সেই সাথে হচ্ছে যে আমাদের ট্রান্সফরমার, আমাদের হচ্ছে সার্কিট, মানে টোটাল আমাদের আইপিএস টোটালটাই উনি মানে অ্যানালাইসিস করে তারপরে হচ্ছে যে ওই আইপিএসটাকে উনি কারো কাছে সেল করে দিবেন আর আমাদের থেকে এটা নিচ্ছেন। তো আমরা হচ্ছে ওনার জন্য বারোশো বিয়ের একটা মাল রেডি করছি। উনি হচ্ছে এগারোশো পঁচিশ বিয়ের একটা মাল হচ্ছে ইন্ডিয়ান আইপিএস নিয়েছিলেন।
আমি নিচ্ছি হচ্ছে সাড়ে তেরো হাজার,
সাড়ে তেরো হাজার। কত ভিএ এটা?
এটা এগারোশো পঁচিশ বিয়ে,
এগারোশো পঁচিশ ভিএ। কত ওয়াট বলছিল?
এগারোশো পঁচিশ বিয়ে,
কত ওয়াট বলছিল? কত ওয়াট?
সাড়ে নয়শো আট না কত জন বলছিল।
সাড়ে নয়শো ওয়াট। তো সাড়ে নয়শো ওয়াট হলে আপনি কত চালান যে গরম হয়ে যায়?
খুব গরম হয় ভাই, খুব প্রচন্ড গরম হয়। তার ট্রান্সফরমার ছোট।
ও আচ্ছা আচ্ছা। কিরকম ফিটনেস দিছে ট্রান্সফরমাতে?
আসলে এখানে লেখা আছে এগারোশো পঁচিশ ভিএ। তা আজকে চলুন একটু দেখি যে ট্রান্সফরমারটা আসলে কত ভিএ। তাই এখন এই যে আমরা মাপতেছি, মাপে দেখতেছি তিন ইঞ্চি ট্রান্সফরমার আছে হচ্ছে তিন ইঞ্চি, তিন তিন ইঞ্চি আর হচ্ছে সাড়ে চার ইঞ্চি, তিন ইঞ্চি আর হচ্ছে সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, তিন ইঞ্চি চওড়া, সাড়ে চার ইঞ্চি লম্বা। এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটা অত্যাধিক গরম, ট্রান্সফরমারটা অত্যাধিক গরম, এখানে হাতই রাখা যাচ্ছে না।
আমার এই যে সোলার আছে, এই যে সোলার,
হ্যাঁ হ্যাঁ,
এই যে সোলার,
হুম। কয়টা কম্পিউটার চলে?
তা এটা হচ্ছে আমার কম্পিউটারটা আমি হয়তো আধা ঘন্টা চালাই, আধা ঘন্টা চল্লিশ মিনিট চালাই, কিন্তু তাতেই আমার মনে হয় যে বাস্ট হয়ে গেল, বুঝছেন?
হুম। ও আচ্ছা আচ্ছা।
ব্যাপক গরম হয়, ব্যাপক গরম হয়।
ও
আমার মনে হয় এইটা, বুঝছেন ভাইয়া,
হ্যাঁ।
আটশো ভি হতে পারে আমার মনে হয়। ওইটারই ওরা একটু কায়দা কায়দা কৌশল করে দিচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারছি আর কি।
আচ্ছা, তাহলে আমার এটা বেচার কথা চলতেছে, বুঝছেন?
হ্যাঁ।
এটা আমি বিক্রি করে দিতে যাচ্ছি।
ও আচ্ছা।
এটা বিক্রি করে এটা আমি আমার নিজের জন্য লাগবে। আপনার তার ওয়ারেন্টি কতদিন?
তিরিশ মাস, আড়াই বছর।
আড়াই বছর।
আপনারা আমি দেখালাম যে হচ্ছে ভাই আপনার কি কি সমস্যা ফেস করছেন। তো আমরা, আমরা সবসময় বলি যে দেশীয় প্রোডাক্টে আপনার সবচেয়ে যেটা ভালো পাবেন সেটা হচ্ছে হয়তো ফিনিশিং সবারটা একরকম হয় না, কোনোটা উনিশ বিশ হবেই। তো আমরা যেটা চেষ্টা করতেছি যে আমাদের মালগুলা কিন্তু ইন্ডিয়ান ফিনিশিং দেওয়ার জন্য। তো আমাদের দেশীয় প্রোডাক্টে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে লোডটা আপনি স্ট্রং পাবেন, ঘাটতি পাবেন না। তবে যারা ম্যাক্সিমামই আমরা অনলাইনে যারা কাজ করে বা অফলাইনে অনেক ভাই আছে অনেক ভালো আইপিএস করে, তারা কিন্তু আপনার দেখবেন যে তাদের আইপিএস গুলোতে লোড ঘাটতি পাবেন না, লোডটা আপনি স্ট্রং পাবেন। কিন্তু আপনার বাহিরে যত মালগুলো আমাদের দেশে আসে এগুলোর হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে অ্যালুমিনিয়ামের হয়। আর অ্যালুমিনিয়ামে একটা তারের গেজে ধরেন যে বাইশ নাম্বার একটা তারের গেজ আর একটা তামার বাইশ নাম্বার তারের গেজে আপনি হচ্ছে one point six eight ampere loss পাবেন হচ্ছে অ্যালুমিনিয়ামে, যার কারণে আপনার ওয়ান পয়েন্ট সিক্স এইট কে আপনি হিসেব করে দেখেন যে কি পরিমাণ আপনার ওয়ার্ড আপনি ঘাটতি পাচ্ছেন। ওয়ান পয়েন্ট সিক্স এইট দিয়ে আপনি প্রায় তিনশো আড়াইশো থেকে তিনশো ওয়ার্ডের কাছাকাছি লোড ঘাটতি পাবেন। তো এই জন্য মূলত হচ্ছে ইন্ডিয়ান মালগুলোতে যে ওয়ার্ডটা লেখা থাকে, যে ভিএটা লেখা থাকে ওইটা আপনি পাবেন না। কারণ হচ্ছে ওই ভাই আপনার হচ্ছে যে আইপিএসটা নিচ্ছেন ওটাও হান্ড্রেড পার্সেন্ট কপারের, কিন্তু এখানে প্রবলেম হচ্ছে যে উনি ওনার বেটার ফিটনেস হচ্ছে আহ সাড়ে চার করে তিন ইঞ্চি ফিটনেস, যেটা আমাদের হিসেবে আমাদের দেশীয় হিসাবে আসছে হচ্ছে আটশো বিএ। এটাকেই আপনার দেখবেন যে এগারোশো পঁচিশ বিএ লিখে তারপরে কিন্তু সেল করা হচ্ছে। তো যাই হোক, আপনার সমস্যাটা কখন হয়? সমস্যাটা তখন হয় যখন যে আপনি যে ওয়ার্ডটা চাচ্ছেন সেই ওয়ার্ডটা আপনি পাচ্ছেন না, তখন কিন্তু আপনি ধরাটা খান যে আমি গায়ে লেখা আছে আপনার এগারোশো পঁচিশ বিএ লেখা আছে এত ওয়ার্ড বা এত ওয়ার্ড আমি পাবো, তখন দেখা যাইতেছে আমি যে সেই ওয়ার্ডটা আমি পাচ্ছি না, দুইশো আড়াইশো ওয়ার্ড আমি ঘাটতি পাচ্ছি। তো আর আমাদের আইপিএস গুলাতে আপনারা হাই গেলে আপনি হয়তো পঞ্চাশ ষাট ওয়াট আপনি ঘাটতি পাবেন, এর কম পাবেন না। তাও যদি ব্যাটারি দুর্বল হয়, যেমন আমাদের বারোশো ভিএ মালে আমরা এক হাজার ওয়াট দিচ্ছি, সেখানে আপনি আপনি নয়শো পঞ্চাশ ওয়াট তো ইনস্ট্যান্টলি চালাতে পারবেন। আপনার ব্যাটারি তো এত আসলে নয়শো পঞ্চাশ ওয়াট দেওয়া যায় না, দেখা যাইতেছে আটশো ওয়াট, সাড়ে আটশো ওয়াট, নয়শো ওয়াট চালালে মোটামুটি ভালোই স্ট্রং থাকে। যখন আপনি এক হাজার ওয়াট তো নিয়ে যাবেন তখন কিন্তু আপনার ব্যাটারিটা ডাউন হয়ে যাবে। তো আমাদের যে ছোট মালগুলো আছে সেটাতেও কিন্তু আপনারা ঘাটতি পাবেন না। দেশীয় প্রোডাক্টের সবচেয়ে বড় সুবিধা আছে যে আপনি লোড ঘাটতি পাবেন না। তো আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাই দিই। তো আমাদের যে আইপিএস গুলো আছে আমি একটু দেখাই দিই যে আমি লোড দিব। এখন হচ্ছে আহ ই অবস্থায় আছে, চার্জ অবস্থায় আছে, আমি ব্যাকআপ দিয়ে দিলাম। তো ব্যাকআপ দিয়ে দিলাম, দেখেন আপনার আহ আহ ছয়শো আটশো এক হাজার, সরি আটশো, এই যে এক হাজার ওয়াট লোড দিছি। দেখেন এক হাজার ওয়াটে কিন্তু আউটপুট ভোল্টেজ স্টেবল আছে, আপনার কোনো ঘাটতি নাই। আমি আরেকটু বাড়ায় দিই, ওভারলোড কিন্তু চলে আসছে। দেখেন আপনার এক হাজার ষাট দেওয়ার পরে কিন্তু আপনার ওভারলোড আসছে। তো আমি লোডটা একটু কমায় দিই, তারপর কথা বলি।
তো আমাদের দেশীয় যে আইপিএস গুলো আছে, আপনি যদি ম্যাক্সিমাম লোডেও নিয়ে যান তাও দেখবেন হচ্ছে আপনার আউটপুট ঘাটতি পাবেন, আপনি একেবারে স্ট্রং পাবেন। কারণ হচ্ছে একটা ব্যাটারিতে দেখেন আপনার এক হাজার ওয়াট কিন্তু লোড দেওয়ার মতো এবিলিটি নাই, তারপরেও আমরা কিন্তু আহ এক হাজার ওয়াট লোড দিয়ে দিলেও কিন্তু আউটপুট ভোল্টেজ ডাউন হয় না। আর যে যেটা কিন্তু ইন্ডিয়ান মালে আপনার হচ্ছে যে ছোট ডিভাইস গুলো আছে, যেমন সাতশো, তারপরে হচ্ছে আর নয়শো, এগুলাতে আপনি লোড দেন, দেখবেন যে আপনার যে ওয়াটটা লেখা থাকে তার চেয়ে ঘাটতি থাকে। আমাদের প্রতিটা মালে সবচেয়ে বেশি যে এটা পাবেন যে আপনি লোড ঘাটতিটা পাবেন।
তো আসলে
দেখেন আমরা তো আর ওইভাবে বলতে পারতেছি না যে এই কোম্পানিটা খারাপ ওই কোম্পানিটা খারাপ। তো কাস্টমার যখন ফিডব্যাক আসে, কাস্টমার কিনে আপনার অসুবিধায় থাকে, তখন কাস্টমারই আর কি বলে যে ভাই আসলে কিনে ঠকে গেছি। তো আপনারা যারা ইনস্ট্যান্ট লোড চান তারা আপনারা হচ্ছে দেশীয় প্রোডাক্টটা নিতে পারেন, কারণ দেশীয় প্রোডাক্টে কিন্তু আপনার হচ্ছে ইনস্ট্যান্ট লোডটা পাবেন। আর যদি মনে করেন যে না আমার আহ আমি এগারোশো ভি পঁচিশ, যেমন হচ্ছে এগারোশো পঁচিশ ভি এর একটা মাল নিলাম, আমার চলবে হচ্ছে পাঁচশো ওয়াট ছয়শো ওয়াট, আপনার দুই তিনশো ওয়াট আমার কম হলে অসুবিধা নেই, সেক্ষেত্রে আপনি হচ্ছে বাইরের প্রোডাক্ট গুলো দেখতে পারেন। আর যদি ইনস্ট্যান্ট চালানোর জন্য আপনার প্রোডাক্ট নেন তাহলে আমি সাজেস্ট করবো যে আমাদের দেশীয় প্রোডাক্ট গুলো নেন, ইনশাল্লাহ দেশে অনেক ভালো প্রোডাক্ট হচ্ছে। সেই সাথে হচ্ছে আপনার বাইরের যে প্রোডাক্টের যে সব ফিচার গুলো আছে ওই সব ফিচার গুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট গুলাতেই পাবেন। তো সবাই কিন্তু সবার জায়গা থেকে ওইভাবেই কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করতেছে। আহ আমি আমার জায়গা থেকে, আরো অনেক ভাই আছে যারা চেষ্টা করতেছে। তো দেশীয় প্রোডাক্টের জন্যই কিনেন, যে কারণ হচ্ছে দেশীয় প্রোডাক্টের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট কভার পাবেন। হ্যাঁ, আমরাও কিন্তু মিক্স ওয়্যার দিয়ে তা করি, যারা হচ্ছে একটু লো কস্টে মাল চায় তাদেরকে করে দিই। তবে অনলাইনে যারা নিচ্ছেন, যারা স্পেশালি মাল চান তাদের জন্য কিন্তু অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার দিয়ে মালগুলো করতেছি, যেখানে আপনি কোনো প্রকার ঘাটতি পাবেন না। আর যে পিসিবি যদি পাঁচ বছর সাত বছর চলার পর নষ্ট হয়ে যায়, তারপরেও কিন্তু আপনি দেখবেন যে আমাদের ট্রান্সফরমার গুলা কিন্তু স্ট্রং থাকবে। তখন আপনি একটা সার্কিট লাগাই নিলে কিন্তু আরো পাঁচ বছর সাত বছর চালাতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না। তো আমাদের মালটা কতটুকু কি করা হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই দিই। তো দেখেন যে আমাদের মালগুলো হচ্ছে এরকম। তো আপনার বাইরের প্রোডাক্ট গুলাতে দেখবেন যে আপনার দুইটা দুইটা করে ফেড দিয়ে আপনার চোদ্দশো ভিএ পনেরোশো ভিএ আইপিএস গুলা কিন্তু করে থাকেন। আর আমরা কিন্তু দেখেন আপনার ফেডের পরিমাণও একটু বাড়াই দিছি, যাতে আপনার ভেতরটা ঠান্ডা থাকে, তারপরে হচ্ছে ওয়ার্ড লস না হয়। আপনার সবকিছু মিলাই হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার দিয়ে, এগুলা কিন্তু আপনার কপার ওয়্যার দিয়ে করা। তারপরে এখনকার আমাদের যে মালগুলো আসবে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপারের সাথে আপনার ট্রান্সফরমার ফিনিশিং যদি দেখেন আপনার, ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি যে যাতে আপনার বাইরে যে মালের যে ফিলটা আপনারা বলেন যে ভাই ফিনিশিং এর জন্য, এই যে যেই ভাই নিছিলেন তো উনি কিন্তু ফিনিশিং এর জন্য বাংলাদেশি মাল নেন নাই, উনি হচ্ছে আপনার বাইরের প্রোডাক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট কিনছেন। তো এখন কিন্তু আমাদের হচ্ছে ইনশাল্লাহ বলতে পারবেন না যেভাবে ফিনিশিংটা করা হয়েছে, উনি আশা করি তেমন একটা তফাৎ পাবেন না।
আর সেই সাথে হচ্ছে ট্রান্সফরমারতে আমরা কিন্তু হচ্ছে বাইরের প্রোডাক্ট গুলাতে যে যে সিস্টেম গুলা করা হয় ওইভাবেই কিন্তু কাজগুলা করতেছি। আর আমাদের ট্রান্সফরমারতে কিন্তু আপনি কোনো প্রকার ঘাটতি পাবেন না। এই যে দেখেন ব্যাগের লুক থেকে শুরু করে ফ্রন্ট লুক, বাইরের যে ক্লাম গুলাও ইউজ করা হয় ওগুলাও কিন্তু আমরা ইউজ করছি, ওইভাবেই আমরা একেবারে হুবহু আপনাদের জন্য সাজাই নিছি। এখন হচ্ছে আমাদের একটা জিনিস ঘাটতি আছে, সেটা হচ্ছে যে ডাবল লেয়ার বোর্ড। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা ডাবল করে দিব, তবে সিঙ্গেল লেয়ারে হচ্ছে যে কাজ করতে একটু সুবিধা হয়। তারপরেও যদি আপনাদের চাহিদা থাকে ইনশাল্লাহ আমরা কিন্তু ডাবল করে দিব, কোনো প্রকার ই নাই, যাতে আপনারা সব দিক থেকেই একবারে বাহিরের প্রোডাক্টের একটা ফিল পান, কোনো প্রকার ঘাটতি না থাকে আপনাদের, আর বলতে না পারেন। তো এটাই ছিল ভিডিওর উদ্দেশ্য যে আপনার দেশীয় প্রোডাক্ট কিনলে আপনি সব দিক থেকেই লাভবান হবেন। এক হচ্ছে যে আপনি যখন আইপিএস সার্ভিস করাতে যাবেন সার্ভিসটা সহজলভ্য হবে, তারপর হচ্ছে আপনি কপার ওয়্যারে ট্রান্সফার হলে বিক্রি করতে গেলেও আপনি ভালো একটা ভ্যালু পাবেন, তারপরে আপনি লোড পাবেন স্ট্রং। গ্যারান্টি পলিসিও কিন্তু আমাদের বেশি, আমাদের গ্যারান্টি পলিসি কিন্তু হচ্ছে আড়াই বছর, আড়াই বছরের মধ্যে আপনি ফ্রি সার্ভিস পাবেন, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। আর আমাদের থেকে আমাদের সার্ভিসটাও কিন্তু খুবই ফাস্ট, যে আপনার হচ্ছে কুরিয়ারে আসতে যাইতে যে সময়টা আমাদের হাতে আসার সাথে সাথে ওই দিনই আমরা সার্ভিস করে মালগুলা কিন্তু পাঠায় দিয়ে থাকি। তো যাদের হচ্ছে ইনস্ট্যান্ট লোড প্রয়োজন তারা কিন্তু আপনাদের হচ্ছে দেশীয় প্রোডাক্ট গুলা নিতে পারেন। আমি কিন্তু আমার প্রোডাক্ট একা সাজেস্ট করতেছি না, দেশে যারা কাজ করতেছে, যে সকল ভাইরা আপনার চেষ্টা করতেছে যে আমাদের দেশীয় প্রোডাক্টের প্রতি মানুষ আকৃষ্ট হোক আর ওইভাবে কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করতেছে, তাদেরকেও উদ্দেশ্য করে বলতেছি যে তাদের থেকেও আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারেন, কোনো প্রকার আপনারা লসের মধ্যে থাকবেন না। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেশীয় পণ্য কিনবেন, দেশের অর্থ দেশে রাখবেন, এটাই আপনাদের জন্য হচ্ছে মানে আপনাদের প্রতি অনুরোধ রইল। তো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।